দীর্ঘদিনের দাবি পূরণ হওয়াতে খুশি মধ্য ভুবনবন দু নম্বর ওয়ার্ডের সাতাশ নম্বর বুথের এলাকাবাসী। দীর্ঘ পঁচিশ বছরে যা হয়নি তা করে দেখিয়েছে ছয় বছরের বিজেপি সরকার, এমনটাই দাবি তাদের। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে মধ্য ভুবনবন সাতাশ নং বুথের অন্তর্গত নিয়মিত চলাচলের রাস্তাটি সংস্কারের দাবি জানিয়ে আসছিল স্থানীয় বাসিন্দারা। বাম আমলেও বহুবার আর্জি করে কাজের কাজ কিছুই হয়নি, কিন্তু বর্তমান সরকার এবং এলাকার বর্তমান কাউন্সিলর শর্মিষ্ঠা বর্ধনের ঐকান্তিক প্রচেষ্টা মূলে রাস্তাটি সংস্কার করে দেওয়া হয়েছে, যে কারণে স্বভাবতই দীর্ঘজীবী সমস্যার সমাধান পেয়ে খুশি এলাকাবাসীরা।
জন্য সুবিধা হয়েছে, বাড়ি ঘরে সবার বাড়ি ঘরে বিয়া শাদী থাকে, পূজা পালন থাকে, সব কিছুই থাকে, সব কিছুর জন্য খুব সুন্দর হয়েছে এবং সুবিধাযুক্ত হয়েছে।
কে করেছে রাস্তাটা?
আমাদের পার্টি বিজেপি সরকার।
আগে কিরকম ছিল রাস্তাটা?
ছিল মোটামুটি একদম মানে উবর তুবর মাটি গর্ত, জল জমে থাকতো, একদম মানে পায়ে চলার মতনই না, তো সাইকেল আর বাইক কী করে চলবে।
আচ্ছা, কতদিনের পরে এই আশাটা পূর্ণ হয়েছে আপনাদের?
অনেক বছর, অনেক বছর পরে।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।